বাংলার কবি বলছেন, বনে জঙ্গলে মৃগ আছে কত, কস্তুরী মৃগ কটা মেলে, মানুষ তো কত দেখিলে জীবনে, রসিক মানুষ কটা পেলে। কস্তুরী মৃগ সে তো মহামূল্যবান জিনিস, দুর্লভ জিনিস, কিন্তু সেটা নাই বা পেলাম, ঠিক আছে, ওটা ছাড়াও জীবন চালিয়ে নেব। কিন্তু হাস্যরস যদি মানুষ না বোঝে, রসিক মানুষ যদি না থাকে, তাহলে মুশকিল আছে। এখন তো রসিক মানুষ খুব কম, এখন প্রেম রস নাই, যদি বা আছে সেটা আসক্তিটাকেই বলছে প্রেম রস। এখন হাস্যরস নাই, এখন শুধু বাণিজ্য রস চলছে, টাকা পয়সা রস চলছে, রাজনীতির রস চলছে, অর্থনীতির রস চলছে, হাটে বাজারে দামাদামির রস চলছে, নানান ধরনের রস পান করছে এখন দিকগুলি আনন্দে। অথচ আমাদের জীবনটা কিন্তু শুধু যুক্তির রস, শুধু বাণিজ্য রস চাইছে না, আমাদের রস দাবি করছে একটা হালকা রস, হাস্যরস মানে হালকা রস, হালকাভাবে জীবনটাকে কাটাও, জীবনটা কত চাপ দেবে না। রবীন্দ্রনাথ বলছেন জীবনটাকে হেসে কেঁদে ভাসিয়ে না দিয়ে হেসে উড়িয়ে দেওয়া ভালো। রবীন্দ্রনাথের সাহিত্যের একটা বহুলাংশ জুড়ে আছে শুধু হাস্যরস। রবীন্দ্রনাথের যে বৈকুণ্ঠের খাতা আছে তা হাস্যরস রসে পরিপূর্ণ। বাংলা সাহিত্যের 70-30% হাস্যরসে পরিপূর্ণ। কারণ হাসিটা জীবনের সম্বল হওয়া উচিত। এখন মানুষের দাঁতের ফাঁকে হাসি অথবা মানুষের রাবণের মতন অট্ট হাসি, এইসব হাসি চলছে। হাসির যে রস, স্মিত হাস্য মানুষ এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষ কেবল হিসাব করছে, হিসাব নিকাশের দোকানদারি করছে। নমস্কার।